রাগ করছেন এতজন টাকাটাই করলে জীবনে যাইব না।
আয় আয় প্রিন্স আয় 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 আমার কাছে আয়। এই যে দেখেন ফুললি টেম একটা নর দেখতে পাচ্ছেন। এখানে খুবই সুন্দর এক পেয়ার সবজি রেসার আছে, মাশাআল্লাহ খুব পেয়ারটা অনেক সুন্দর আছে। ডিম বাচ্চা করে তো ভাইয়া না? নরটা কত রাখবে সিঙ্গেল?
চাচ্ছি পনেরোশো টাকা।
সিঙ্গেল এই যে একটা সিলভার নর আছে, মাখা চোখ, পায়ে মুজাওয়ালা। লালমাটি হাটে কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখিও উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক এক পেয়ার সরি এক পিস পাহাড়ি ময়না আছে। এটা তো মেল না, এটা বাচ্চা।
এটা বাচ্চা বন্ধু, এটা বয়স এসে তোমার সর্বোচ্চ গেলে পাঁচ মাস।
কয় মাস বয়স এটা বন্ধু? এই জোড়া মিলি রেসার আছে। আঙ্কেল রেসার জোড়া কি রানিং হবে? এটা তো মিলি রেসার না, নটটা একটু বয়স্ক হয়ে গেছে, পুরান জাতের একটা নর। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি এই মুহূর্তে আছি কালশি টেম্পু স্ট্যান্ড সংলগ্ন লালমাটিয়া কবুতর হাটে। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি সোমবার সকাল থেকে আপনার দুপুর দুটা পর্যন্ত হাটটি পেয়ে যাবেন। আর বলতে গেলে দর্শক, এই হাটটি হচ্ছে ঢাকার মধ্যে সব থেকে ছোট একটি হাট। মানে ছোট হাট হলে কি হবে, এই ছোট হাটের মধ্যে সবকিছু পাওয়া যায়। তো আজকে আমরা পুরো হাটটা ঘুরে দেখবো। আর দর্শক, এটি একটি কোনো সম্পূর্ণ উন্মুক্ত হাট, আপনি এখানে চাইলে কবুতর, পাখি, হাঁস, মুরগি যে কোনো জিনিস বিক্রি করতে পারেন খুবই সহজে, কোনো খাঁচা দেওয়া লাগে না। আর আজকে আমরা এই পর্বে দেখার চেষ্টা করবো দেশি বিদেশি কবুতরের দামগুলো কেমন যাচ্ছে এবং কি কি জাতের কবুতর হাটে উঠছে এবং সেগুলোর দরদাম কিরকম দামে বিক্রি হচ্ছে। আর দর্শক, আমাদের চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। দর্শক, কথা বলছি শুরু করছি আমাদের মূল ভিডিওটি, সঙ্গে থাকবেন, পুরো ভিডিও দেখবেন। ধন্যবাদ। দেখতে পাচ্ছেন এখানে একটা আঙ্কেল অনেকগুলা কবুতর নিয়ে বসে আছে। এখানে রেসার কবুতর আছে, প্লাস ফ্যান্সি আইটেমও দেখতে পাচ্ছি আমি। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এই জোড়া মিলি রেসার আছে। আঙ্কেল, রেসার জোড়া কি রানিং হবে? এটা তো মিলি রেসার না, নটটা একটু বয়স্ক হয়ে গেছে, পুরান জাতের একটা নর। কত পড়বে জোড়াটা আঙ্কেল? পনেরোশো টাকা কি চাওয়া দাম নাকি? আচ্ছা, পনেরোশো টাকা চাচ্ছে উনি, চোদ্দশো টাকা হলে বিক্রি করার ইচ্ছা ওনার। এটা মিলি রেসার, ডিম বাচ্চা রানিং আছে। আর এখানে কি সিঙ্গেল সব না?
হ্যাঁ, এখানে সিঙ্গেল আছে আর জোড়া আছে, এই যে এটা আর এটা জোড়া।
জোড়া কোনটা কোনটা?
এই যে
আচ্ছা, এই যে সবজি আপনার পাইটের সাথে এই জোড়াটা সবজি, এই জোড়াটা কত আঙ্কেল? এই যে এই জোড়াটা, এটার সাথে এটা আটশো টাকা। এই যে পাইট একটা মাদি আছে আর সবজি রেসার একটা নর আছে, এটা আটশো টাকা পড়বে। আর এটা কি আউল শাটিং নাকি? আউল শাটিং এর মাদি, আউল শাটিং একটা মাদি আছে, এটা কত রাখবেন? পাঁচশো টাকা। এগুলো তো সবই একদম না, দামাদামি করার অপশন আছে। কালদম আছে এক জোড়া, কালদম জোড়া কত রাখবেন? বারোশো টাকা। আর এটা কি গোল্লা নাকি কাগজি? কাগজি নর, নরটা কত রাখবেন কাগজির?
কালকে নটা চারশো টাকা।
চারশো টাকা পড়বে। আর নিচে কি কি রাখছেন আজকে? আচ্ছা, এগুলো না দেখে, এগুলোর অবস্থা একটু খারাপ। আর চাচার কাছে তো সকল ধরনের কবুতর পাওয়া যায়। আঙ্কেল, কবুতর কি সব ধরনের পাওয়া যায় আপনার কাছে? ডেলিভারি কি হয়? ডেলিভারি হয় না, সরাসরি এসে নিতে হবে। ঠিকানা কোথায় আপনার?
Shahinpukur road, Shahinpukur road.
Rainkhola Shahinpur road. Phone নাম্বারটা বললেন আপনার।
আমরা ফোন নম্বর ফোন চালাই না।
ফোন চালান না, সরাসরি এসে নিতে হবে। আঙ্কেলের নামটা?
মোহাম্মদ কবির।
কবির। তো কবির আঙ্কেলের ফোন নাম্বার লোকেশন দুটোই দেওয়া আছে, আপনারা চাইলে এরকম রেসের কবুতর চাইলে নিতে পারেন, ওনার সাথে সরাসরি যোগাযোগ করে অ্যাভেলেবেল পাওয়া যাবে। আঙ্কেল আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট পাবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম। যা দেখতে পাচ্ছেন এখানে এক জোড়া গিরিবাজ কবুতর নিয়ে আসছে ভাই, এক জোড়া আনছে ভাই, এক জোড়া আনছিলেন? ডিম বাচ্চা রানিং আছে তো? ডিম বাচ্চা করা আছে তো? এখনো ডিম বাচ্চা করে নাই? এখনো ডিম বাচ্চা করে নাই, নতুন অ্যাডাল্ট হয়েছে। কিরকম কি চাচ্ছেন ভাই দাম? দাম কিরকম চাচ্ছেন? আটশো টাকা চাওয়া। তোমরা দেখতে পাচ্ছেন দাম চাওয়া হচ্ছে আটশো টাকা। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই? একশো কম হলে বিক্রি করবেন? সাতশো টাকা হলে বিক্রি হবে। তো আমাদের এখানে আটশো টাকা দাম চাওয়ার পর সাতশো টাকা হলে বিক্রি হবে। যদিও এটা হাট, কোনো কিছু একদমই বিক্রি হয় না, এর থেকে কম দামে আপনারা কিনতে পারবেন। অবশ্যই আপনাদেরকে দামাদামি করে যাচাই বাছাই করে তারপর কিনতে হবে। আছেন এখানে একটা আমাদের মামা আর কি, পরিচিত মামা, দুই জোড়া গিরিবাজ কবুতর নিয়ে আসছে। দুই জোড়া কিন্তু রানিং হবে না? দুই জোড়া রানিং হবে। জোড়া কত করে? ছয়শো করে ফিক্সড। আচ্ছা জোড়া ছয়শো করে বিক্রি হবে, ফিক্সড প্রাইস। আর এর নিচে গিরিবাজ কবুতর কিনাও যায় না, ছয়শো টাকা পাঁচশো টাকার মধ্যে কিনা যায় আর কি। তো এগুলো ছয়শো করে চাওয়া আছে। মামা এরকম গিরিবাজ তো অ্যাভেলেবেল আর আছে না? ছয়শো টাকা করে দেওয়া যাবে? আচ্ছা এরকম আরো অ্যাভেলেবেল আছে, ছয়শো টাকা করে নিতে পারবেন রানিং কবুতর। মামা আমাদের কোনো দর্শক যদি ডেলিভারির মাধ্যমে নিতে চায় দেওয়া যাবে? ফোন নাম্বারটা বলো তো একটু। Zero one three one two seven four nine seven nine eight, এটা হচ্ছে মামার ফোন নাম্বার। লোকেশনটা কোথায়? মিরপুর এগারো। তো আপনারা যারা এরকম ছয়শো টাকা জোড়া গিরিবাজ লাগবে অবশ্যই মামার সাথে যোগাযোগ করতে পারেন, ডেলিভারি সারা বাংলাদেশ দেওয়া সম্ভব। মামা চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট কি পাঁচশো পাবে কিছুটা? আচ্ছা আচ্ছা বেশি পরিমাণে নিলে কিছুটা ডিসকাউন্ট পাবে আর কি। আচ্ছা ভাই লালমাটি হাটে কবুতরের পাশাপাশি বিভিন্ন ধরনের পাখিও উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের এক এক পেয়ার সরি এক পিস পাহাড়ি ময়না আছে। এটা তো মেল না বন্ধু? ছেলে।
মেল বন্ধু,
কতদিন বয়স এটার?
এটা বয়স তোমার
কিরকম? এক বছর প্লাস?
আট মাস, না এক বছর হইব না, আট নয় মাস।
আট মাস। আচ্ছা এক বছর হয় না, এখন আট মাস চলতেছে।
এটা কিন্তু মা কয় পাঁচ সাত আট রকমের কলিং বিল বাজায়, এখন চাইলে কথা।
আচ্ছা সাত আট রকমের কলিং বিল বাজায় এটা। আচ্ছা কিরকম চাচ্ছ ভাইয়া এটা মামা?
এটা তোমার চ্যানেল থেকে ফোন দিলে কোনো দামাদামি নাই, একদম সাড়ে আট হাজার টাকা,
আচ্ছা আমাদের কোনো ভিউয়ার যদি আসে ফোন দেয় তাহলে একদম সাড়ে আট হাজার, কোনো দামাদামি নাই।
সাড়ে আট হাজার।
আচ্ছা পাশাপাশি এখানে একটা রিংনেক আছে
এখানে একটা বন্ধু তোমার চ্যানেল থেকে ফোন দিলে একদম পনেরোশো। এই জায়গায় একটা তোতা আছে, তোতারা দেখো বন্ধু,
আমার চ্যানেল থেকে। আচ্ছা তোটার আগে দেখাই, এটা তো মেল না, এটা বাচ্চা।
এটা বাচ্চা বন্ধু, এটা বয়স এসে তোমার সর্বোচ্চ গেলে পাঁচ মাস।
কয় মাস বয়স এটা বন্ধু? সর্বোচ্চ গেলে পাঁচ মাস।
তোমার চ্যানেল থেকে যদি কেউ ফোন দেয় কোনো দামাদামির অপশন থাকবে না, একদম বারোশো না, একদম এক হাজার ভাইয়া,
আমাদের ভিউয়ার্স যদি কেউ আসে দামাদামি নেই, একদম এক হাজার, একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। জোড়া চাইলে জোড়া দেওয়া যাবে, জোড়া মাত্র দুই হাজার টাকা মাত্র।
জোড়া ছেলে জোড়া দেওয়া যাবে, জোড়া দুই হাজার টাকা মাত্র। আচ্ছা আর এখানে যে রিংনেক আছে একটা, এটা কি ফিমেল না?
ফিমেল ওটা একদম আঠারোশো টাকা।
ফিমেল, এটা পড়বে একদম আঠারোশো টাকা। তো আপনারা এরকম দেশি বিদেশি সকল ধরনের পাখি পেয়ে যাবেন। বন্ধু ফোন নাম্বারটা বলে দাও তো।
Phone number zero one seven eight seven four six five
Zero one seven eight seven four six double eight আচ্ছা, zero one seven eight seven four six five double eight nine.
five double eight nine. eight seven four six five double eight
Delivery সারা বাংলাদেশে হয়ে থাকে, আপনারা সেটা যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে কিছু কবুতর আমরা দেখতে পাচ্ছি। এখানে আপনার রেসার হুমা মিক্সড আছে। তো আমরা এই খাঁচা থেকে শুরু করি। আঙ্কেল, এই রেসারগুলো কত করে দিবেন? সবজিগুলো আঙ্কেল, সবজি রেসারগুলো কত করে দিচ্ছেন?
এটি বাচ্চা, এটা জোড়া বাচ্চা, এই জোড়া নিলে একদম ছয়শো।
জোড়া কোনটা? এই দুটো জোড়া?
হ্যাঁ, একদম ছয়শো।
এই জোড়া কত? একদম একদম ছয়শো টাকা মাত্র।
একটা পাঁচশো পাঁচশো
আচ্ছা, রেসার জোড়া একদম ছয়শো টাকা পড়বে। আর এই নটটা সিঙ্গেল? সিঙ্গেল নটটা পাঁচশো টাকা, চারশো টাকা যান আঙ্কেল। আচ্ছা, পাঁচশো টাকা চাওয়া, আপনারা দামাদামি করে নিতে পারেন। গিয়াচুলিটা কি নর না মাদি? নটটা কত রাখবেন? তিনশো টাকা। আর এই যে গিরিবাজগুলো কত করে দিচ্ছেন?
গিরিবাজগুলো গড়ে, মানে এটা গিরিবাজ।
আচ্ছা, গ্রিজেলটা কত? গ্রিজেলটা
গিরিবাজটা একটু পায়ে প্রবলেম আছে, প্রবলেম আছে, তাও পাঁচশো টাকা লাগবে।
আচ্ছা পাঁচশো টাকা রাখবেন। আর এই যে বাদ বাকি যে বাচ্চা গিরিবাজগুলো
বাচ্চা না, এটা না, এটি পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা পিস। আচ্ছা, এভারেজে। আর এগুলো কার আপনারই? আচ্ছা, এখানে কিছু আছে, এখানে রেড চেকার আছে, সবজি আছে, গ্রিজেল আছে। আচ্ছা, এগুলো টাল আছে না? এগুলো হচ্ছে সব টাল কবুতর। এগুলো এভারেজে কত করে দিবেন? দুশো টাকা পিস মাত্র। মাত্র দুশো টাকায় রেসার কবুতর, গ্রিজেল কবুতর, খাকিও আছে, এগুলো হালকা কানি টাল আছে আর কি। আর এই কাছে কিছু আছে, লক্ষাটা কি মাদি না নর?
না না, লক্ষাটা ছয়শো টাকা।
লক্ষা নটা কত রাখবেন? ছয়শো টাকা। আর গিরিবাজগুলো?
গিরিবাজ দামি আছে, একটা গিরিবাজ মাদি আছে, এই মাদিটা একদম ছয়শো।
এই মাদির একদম ছয়শো।
হ্যাঁ, আর এটা নিলে চারশো।
খাকিটা চারশো।
আর এটাও চারশো।
মাঝখানটা চারশো।
এটা নিলে চারশো।
এটা চারশো টাকা। দোবাস, দোবাস কি মাদি? নর। দোবাস নর চারশো টাকা। সবই তো রানিং কবুতর, দুই একটা বাচ্চা আছে শুধু। আর এখানে আর ঘুঘু আছে, এখানে ঘুঘু ককাটেল, এগুলো কত করে দিচ্ছেন? ঘুঘু জোড়া আটশো টাকা। ককাটেল দুইটাই মাদি, কত করে পিস পড়বে? পনেরোশো করে। আর আঙ্কেলের নিজস্ব পার্সোনাল দোকান আছে, যে কোনো ধরনের পাখি কবুতর লাগলে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আঙ্কেল ডেলিভারি হয়? ফোন নাম্বারটা বলেন।
Zero one nine one double zero nine seven six two five.
Location?
Mirpur দশ।
আঙ্কেল আমাদের চ্যানেল থেকে যদি কেউ আসে ডিসকাউন্ট পাবে তো কিছুটা?
অবশ্যই।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গিয়াচুলি কি জোড়া নাকি? কিরকম পড়বো গিয়াচুলি জোড়াটা? বারোশো। ডিম বাচ্চা রানিং হবে না? ডিম বাচ্চা রানিং হবে। জোড়াটার দাম চাও বারোশো টাকা, দামাদামি করে কিছু কম হবে। মাক্সিটা কি মাদি? মাক্সি মাদিটা কত টাকা বাবা? সাতশো টাকা। আর মিলির মিলির মাদিটা, মিলি বাচ্চা কত পড়বো এটা? পাঁচশো টাকা। আর গিরিবাজ কত করে দিচ্ছেন আজকে? গিরিবাজ চারশো টাকা পিস। সবগুলো কি রানিং? এই একটা বাচ্চা বাদে, এই মিলি বাচ্চা বাদে সবগুলো রানিং। গিরিবাজগুলো চারশো টাকা। আর ওগুলোর দাম তো শুনলেনই আপনারা। পাশে এখানে কিছু রেসের কবুতর আছে। মামা মাক্সিটা কি সিঙ্গেল না জোড়া? মাক্সি, মাক্সির লগে কোনটা?
আচ্ছা আচ্ছা, সাদা দুটা জোড়া। সবজি সবজি জোড়াটা কত? সবজি রেসারটা কত জোড়াটা? সবজি রেসার দুই হাজার টাকা চাইছো, বেচা কত? আঠারোশো। আর সাদা সাদা এটা কি কবুতর? গোল্লা কত জোড়াটা? সাতশো টাকা গোল্লা। আর এই যে গ্রিজেলের নোটটা কত? এক হাজার। আর মাক্সির নোটটা আটশো। সবগুলো কি রানিং হবে? সবগুলো রানিং। তো বন্ধুরা, আপনারা যদি এরকম সুন্দর সুন্দর কবুতর কিনতে চান অবশ্যই চলে আসবেন লালমাটি হাটে। আর আপনারা বর্তমান পরিস্থিতি বুঝতে পারছেন যে কবুতরের দামটা কিরকম যাচ্ছে। আমার একটা সাবস্ক্রাইবার, ছোট্ট সাবস্ক্রাইবার, তোমার নাম কি ভাইয়া?
তিহান সর্দার ভাই।
দিহান সর্দার।
তিহান, তিহান।
তিহান, তিহান। লোকেশন কোথায় তোমার?
হ্যাঁ, মিরপুর এগারো ঢালের উপর বড় মসজিদ।
ঠিকানা কোথায়? কোন জায়গা থেকে আসছো? মিরপুর এগারো, মানে আশেপাশে। তুমি বাসায় কি নিজে কবুতর পালো নাকি অন্যের এগুলা? আর তোমার চাচুর কয় জোড়া পালো কবুতর?
এটা আমার চাচু বাসায় আছে আরো দশ বারো জনের মতো।
দশ বারো জোড়া, সবই গিরিবাজ। আজকে কয় কয় জোড়া নিয়েছো হাটে?
আজকে তিন জোড়া নিয়ে
তিন জোড়া। এটা কি জোড়া? গিরিবাজ। গিরিবাজ এক জোড়া আছে পুরান জাতের। এই নটা দেখেন কত পুরান জাতের নর। কত যাচ্ছে ভাই জোড়াটা?
ভাই জোড়া যাচ্ছি দুই হাজার, ছেড়ে দিব।
দুই হাজার। তো বাঘা না, সিলভার বাঘা। এটা দুই হাজার টাকা চাইতেছো, পনেরোশো হলে ছাড়বা। আচ্ছা, বাসার কবুতর তোমার না? এটা ছোট ভাইয়ের বাসার কবুতর, দুই হাজার টাকা চাচ্ছে, পনেরোশো টাকা হলে বিক্রি হবে। প্রাইসটা মোটামুটি ঠিকই আছে, তাও আপনার যাচাই বাছাই করে আলোচনা সাপেক্ষে দামাদামি তো করতে পারবে না, দামাদামির সুযোগ অবশ্যই আছে। আর নিচে আরেক জোড়া আছে, এই জোড়াটা কত রাখবো ভাইয়া? এটা আচ্ছা, এই দুটা মাদি, এই দুটা নর। আচ্ছা, এই নরের সাথে মাখরা নরের সাথে কোনটা জোড়া দেওয়া আছে?
মাস্টারের সাথে এটা, এটার সাথে বেচা দিছি
আচ্ছা, মাখরাটার সাথে বিক্রি করে ফেলছো, এটা কি বিক্রি হয়ে গেছে?
না, এটা
সিঙ্গেল না? নরটা কত রাখবা সিঙ্গেল?
চাচ্ছি পনেরোশো টাকা।
সিঙ্গেলে যে একটা সিলভার নর আছে, মাখরা চোখ, পায়ে মুজাওয়ালা, এরা সিঙ্গেল যাচ্ছে কত? পনেরোশো টাকা, বেচা বিক্রি আলোচনা সাপেক্ষে। আর এখানে দুইটা সিঙ্গেল মাদি আছে, মাদিগুলো কত করে পড়বো?
মাদিগুলো চাচ্ছি সাতশো করে।
সাতশো করে চাচ্ছ মাদিগুলা। মাদিগুলো সাতশো করে চাওয়া হচ্ছে, আপনারা দামাদামি করে নিতে পারেন। যদি একটু মার্কেটটা আপ আছে, প্রাইসটা একটু হালকা পাতলা বাড়ছে, তো আপনারা যাচাই বাছাই করে নিতে পারেন। ফোন নাম্বার আছে তোমার ভাই কোনো?
আমার ফোন নাম্বার
ফোন নাম্বার নাই না? বাসায় আরো পালো। তো ছোট ভাইয়ের কালেকশন এগুলাই ছিল, শুধু একটু দামগুলো জানালাম আপনাদের, একটু আইডিয়া দিলাম যে কিরকম দামে লালমাটি হাটে কবুতর বিক্রি হয়। তো আপনারা যদি এরকম হাই ফ্লায়ার গিরিবাজ কিনতে চান অবশ্যই চলে আসবেন লালমাটি হাটে। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর এক পেয়ার সবজি রেসার আছে, মাশাআল্লাহ খুব পেয়ারটা অনেক সুন্দর আছে। ডিম বাচ্চা করা তো ভাইয়া না? ডিম বাচ্চা করা পড়বে, এটা আছে, ডিম বাচ্চা করছে। সামনে একটা নর, পিছনে একটা মাদি। বড় ভাই জোড়া কত যাচ্ছেন? পনেরোশো টাকা চাচ্ছেন। কাস্টমার কি কিছু বলছে ভাই?
আচ্ছা, পনেরোশো টাকা চাওয়ার পর কাস্টমার আটশো পর্যন্ত দাম বলছে। ভাই আপনি কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? বারোশো হলে ছাড়বেন। বাসার নিজের পালের? ভাই নিজের পালের কবুতর। পনেরোশো টাকা দাম চাওয়ার পর হাটে আটশো টাকা পর্যন্ত দাম উঠছে। ভাই একদম বারোশো টাকা হলে বিক্রি হবে। পাশেন এখানে কাস্টমার ভরপুর, আমার ছোট ভাইরা এই যে দাঁড়ায় ভরপুর কবুতর দেখতেছে। কি কবুতর কিনতেছো তোমরা? পছন্দ হয়েছে?
টাকা তো দিতে চাইতেছে না।
কোনটা পছন্দ হয়েছে?
এই যে এটা ভাই, এটা আর এটা, এই যে এই যে এটা আর এই যে
কোন দুটা? এই যে খাকি নর, আচ্ছা খাকিটা, আর এই যে এটা, এই জোড়া মাদি, এটা না জোড়া, এই যে একটা মাদি, এই যে নর, এটা জোড়া।
এই যে এই যে
চাচা দাম কত কইছে?
চাচা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাইছে। তোমরা কত কইছো?
আমরা কই নাই,
এখনো কও নাই। দাম না করলে দিব কেমনে তাহলে?
চাচা তো কথাই কইতাছে না।
কথাই কইতাছে না। আচ্ছা এই জোড়াটা পনেরোশো টাকা চাওয়া হচ্ছে। এই যে দেখেন লাল গিয়ারের একটা সিলভার খাকি নর আছে, কষ্ট আছে দেখেন মাশাআল্লাহ, নর কোয়ালিটি ভালো আছে। এই নরের সাথে এই যে এখানে সিলভার মাদি জোড়া পনেরোশো টাকা চাওয়া হচ্ছে, আর এখনো বিক্রয় নেই,
এটা আর এটা।
ওরা কিনতে আসছে। আর এখানে বাদ বাকি আরো আছে, এখানে এই যে নান কবুতর আছে, তারপরে এই যে গোল্লাগিরি বাজ আছে আর কি, কাকজি আছে, এখানে চিলা আছে। তো এগুলো প্রাইস সম্পর্কে কিছু জানি। নানের একটা নর আছে। চাচা এই নরটা কত রাখবেন? এই নরটা কত রাখবেন? নানের নর কত রাখবেন? এটা এক হাজার টাকা পড়বে। আর বাদ বাকি গিরিবাজ কত করে বিক্রি করতেছেন আজকে? আচ্ছা উনি একটু ব্যস্ত আছে, ফোনে কথা বলতেছে। তো কালেকশনও দেখি সুন্দর হয়, যদিও আজকে হাটে মাল অনেক কম উঠছে, অনেক কম উঠছে আজকে, এই জন্য এগুলা দেখাইতেছি। তো ভিডিওটা পুরোপুরি দেখবেন, নাহলে অনেক কিছু মিস করবেন। এখানে কবুতর পাওয়া যায় অ্যাভেলেবেল, এখানেও কিছু আছে। এখানে যে একটা দোবাস নন্নামাদি, এটা কত পড়বে দোবাস নটটা? ছয়শো টাকা একদম নাকি? পাঁচশো হলে নিতে পারবো। ছয়শো টাকা চাওয়া, পাঁচশো হলে বিক্রি হবে একটা দোবাসের নর, মাশাল্লাহ। সো রাইট now guys, আজকে আমাদের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো জেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেল যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ।